আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে,
মোহাম্মদ তরিকুল ইসলাম ঢাকা থেকে প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রী পরস্পর ঝগড়ার সময় স্বামী স্ত্রীকে বলে তোর বাপের বাড়িতে চলে যা। হুজুরের নিকট জানতে চাই, এই কথা বলার দ্বারা স্ত্রীর উপর কোনো তালাক পতিত হয়েছে কিনা জানিয়ে বাধিত করবেন। উত্তর, এ কথা বলার সময় যদি তালাকের নিয়ত করে থাকে তাহলে স্ত্রীর উপর এক তালাকে বায়েন পতিত হয়ে গেছে, আর যদি তালাকে নিয়ত না করে থাকে তাহলে তালাক পতিত হয়নি। সুতরাং এ বিষয় থেকে আমরা জানতে পারলাম যে যদি সে বলে যে তোর বাপের বাড়ি চলে যা, এ কথা বলার সময় যদি তালাকে নিয়ত করে তাহলে তালাক হবে, আর যদি তালাকে নিয়ত না করে থাকে তাহলে তালাক হবে না। অর্থাৎ সে যদি তার স্ত্রীকে শাসন করার জন্য বা ধমক দেওয়ার জন্য একথা বলে থাকে তাহলে তালাক হবে না। কিন্তু যদি সে তার মনের মধ্যে এই চিন্তাধারা থাকে যে তাকে আমি তালাক দিয়ে দিব, আর এই চিন্তা করে যদি সে তাকে বলে তোর বাপের বাড়ি চলে যা, তাহলে তালাক হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।